নমস্কার। আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথার একটি অংশ নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সিথির ব্রাহ্ম সমাজ পরিদর্শন করতে এসেছেন। আজ 28শে অক্টোবর ইংরাজি 1882, আশ্বিন মাস, কৃষ্ণা দ্বিতীয়া তিথি। আজ এখানে মহোৎসব, ব্রাহ্ম সমাজের ষান্মাসিক উৎসব এখানে চলছে। তাই ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ এখানে নিমন্ত্রিত। বেলা 3টে থেকে 4টের মধ্যে সমস্ত ভক্তরা এসে এখানে উপস্থিত হয়েছে। উদ্যান বাড়িতে ব্রাহ্ম সমাজের অধিবেশন। এখানে সবাই এসেছে। সিথির পাইকপাড়ার নিকট কাছেই, সেখান থেকেও বহু লোক এসেছেন। সকলেই এসে এখানে উপস্থিত। কিন্তু মুখ্য বিষয় সবার যেটা দেখার সেটা হচ্ছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেখানে উপস্থিত হয়েছেন এবং তিনি কি বলেন সেটাই দরকার। ঠাকুর পরমহংসদেব হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হলেন, আসন গ্রহণ করলেন এবং সবার দৃষ্টি তখন এক জায়গায় গিয়ে পড়ল। তিনি হচ্ছেন সেই ঠাকুর। অর্থাৎ যতক্ষণ নাট্যশালা অভিনয় আরম্ভ না হয় ততক্ষণ দর্শকবৃন্দের মধ্যে কেউ কথা বলে, কেউ বিষয়কর্ম নিয়ে আলোচনা করে, কেউ বা একাকী পদচারণা করেন, কেউ বা বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনা করেন, কেউ পান খান, কেউ তামুক খান। কিন্তু যেই মাত্র ড্রপ সিন উঠে গেল তখন কিন্তু আর কোনো কথা নয়, তখন সবাই একভাবে মনোনিবেশ করেন সেই নাট্যরস উপভোগ করার জন্যে। ঠিক সেই রকম ঠাকুর যেই মাত্র সেখানে উপবিষ্ট হলেন তখন সবার দৃষ্টি সেইখানে গিয়ে পড়ল। যেমন নানা পুষ্প পরিভ্রমণকারী শটবৃন্দ পদ্মপদ্মের সন্ধান পেলেই, পদ্মের সন্ধান পেলেই সমস্ত কুসুম ত্যাগ করে ঠিক সেই ভ্রমর সেই পদ্মের উপরে গিয়ে বসে পদ্মের মধুপানের জন্য। ঠিক সেই রকমই এখন অবস্থা, সবাই সেখানে ঠাকুরের কাছে অবস্থান করছেন। ঠাকুর কি বলেন সেটাই শোনান। সহাস্য বদনে ঠাকুর শ্রীযুক্ত শিবনাথ এবং আদি ভক্তগণের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বললেন, এই যে শিবনাথ, দেখো দেখো, তোমরা দেখো কত ভক্ত আজ এসে গো, তোমাদের দেখে আমার বড় আনন্দ হয় গা, বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব গো, গাঁজাখোরের স্বভাব। একজন গাঁজাখোরকে দেখলে অন্য গাঁজাখোরেরা ভারী খুশি হয় গা, ভারী খুশি হয়। সবাই সবার সঙ্গে কি সুন্দর কোলাকুলি করে গা। এই কথা তিনি বললেন। সবাই তখন শিবনাথ এবং যারা ছিল সবাই অট্টহাস্য করে উঠল। তখন ঠাকুর বলছেন, সংসারী লোকের এটাই হচ্ছে গিয়ে স্বভাব গো, এটাই স্বভাব। তারা সংসারে থাকবে, আবার নাম মাহাত্ম্যের কথাও তারা শুনতে আসবে গো। এই হচ্ছে সংসারী লোকেদের স্বভাব। যাদের দেখি ঈশ্বরে মন নাই, তাদের আমি বলি, তোমরা একটু এখানে ধৈর্য ধরে বসো গা, একটু ধৈর্য ধরে বসো। বলি যাও, না হয় ওই ঘুরে ওই রানী রাসমণির মন্দিরটা একটু দেখে এসো গে, তোমাদের ভালো লাগবে গো, তোমাদের ভালো লাগবে। আবার দেখছি যে ভক্তদের সঙ্গে অনেক হাবাতে লোক হয়েছে গো, তাদের ভারী বিষয় বুদ্ধি, তাদের ঈশ্বরীয় ভাব একদম ভালো লাগেনি গো। তারা শুধু ছটপট ছটপট করছে, কেউ কানে কানে এর কানে ও ওর কানে সে ফিস ফিস করে কথা বলছে, কেউ জানতে চাইছে কখন যাবে গা, কখন যাবে। তখন যারা শুনতে চায়, যারা ঈশ্বরীয় কথা শুনতে আগ্রহী, তারা বলছে, ও হে একটু দাঁড়াও না, একটু দাঁড়াও না, একটু পরে যাব। তখন তারা বিরক্ত হয়, বিরক্ত হয়ে বলে, তবে যাও তো, তুমি তাহলে এখানে বসো, আমি তাহলে নৌকায় গিয়ে বসি। ঠাকুর এই কথা বলার পর সবাই আবার হেসে উঠলেন। সংসারী লোকেদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের ওই পাদপদ্মে মগ্ন হও, তখন তারা সে কথা কিছুতেই শুনবেনি গো। তাই বিষয়ী লোকেদের টানবার জন্যে কার দরকার? ওই নিতাই গৌর এই দুই ভাইয়ের পরামর্শই মেনে নিতে হয় গো, সেটাই মেনে নিতে হয়। মাগুর মাছের ঝোল আর যুবতী মেয়ের কোল, একটু আস্বাদ পেলে বুঝতে তো পারছো, ওই মাগুর মাছের ঝোল আর কিছুই নয় গো, আর কিছুই নয়। ওই মাগুর মাছের ঝোল হলো গিয়ে কৃষ্ণ প্রেম, হরিপ্রেম। হরিপ্রেমে যে অশ্রু পড়ে তাই কিনা সেটা হয়ে যায় তখন যুবতী মেয়ের কোল। নিতাই কোন রকমে সবাইকে দিয়ে হরিনাম করিয়ে নিতেই পারলেন, যেভাবেই হোক তিনি তাকে দিয়ে হরিনাম করিয়েই নিতেন। শ্রী চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য গা, শীঘ্র ফল নাও হতে পারে, কিন্তু ফল একদিন না একদিন হবেই। যেমন হলো গিয়ে ওই বাড়ির কার্নিশে রাখা ফুলের বীজ কি ফলের বীজ, অনেক দিন ধরে কার্নিশে পড়ে আছে, কিন্তু যেই মাত্র একদিন কোনোভাবে উড়ে গিয়ে হোক বা যে কোনোভাবেই হোক মাটিতে গিয়ে পড়লো, মাটিতে পড়ার পর সে একটু জল পেল, তখন সেখান থেকে গাছ হলো, আবার সেই গাছ থেকে ফল হলো। তাহলে ফল একদিন না একদিন হবেই। মনুষ্য প্রকৃতি তিনটে গুণের সমন্বয়ে তৈরি গা, ভক্তি রসের সত্য, রজরস আর তমরস। যে সংসারীদের মধ্যে এই তিনটে গুণ আছে, তার যেমনই দেখো ভক্তিরস, সত্যরস আর রজরস, এই তিনটে গুণ কিন্তু সবার মধ্যে আছে।
সবার মধ্যে আছে। তাহলে এই তিনটে গুণ যখন থাকবে তখন দেখবে সবাই কি সুন্দর তোমাকে, তোমার কথা শুনবে। তোমার এসো, তোমরা শোনো গা, তোমরা শোনো, একটু বসো, একটু বসে গল্প করো, আবার ঠাকুরের সম্বন্ধে একটু আলোচনাও করো গা, আলোচনাও করো। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। এই কথা বলতে বলতে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। তখন সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। খানিকক্ষণ বাদে আবার ঠাকুর নিশ্চয়ই সমাধি ভঙ্গ হবেন, কিছু বলবেন, এই আশায় সবাই বসে রইল। আজ এই পর্যন্তই। আবার কাল বা আগামীকাল আমি আবার আপনাদের সামনে আসব। প্রণাম আপনাদের, প্রণাম।